কি খাচ্ছ বাবা? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ বলো তো? কি খেয়েছো?
রুটি।
হুম, রুটি?
রুটি। হ্যাঁ।
ঠিক করে বলো কি খেয়েছো?
রুটি।
মিষ্টি?
রুটি।
রুটি?
রুটি।
রুটি কি দিয়ে খেয়েছো?
ডাল দিয়ে।
ডাল দিয়ে রুটি খাইছো?
হ্যাঁ।
কত মিথ্যে কথা বলে। সত্যি করে বলো তুমি কি খেয়েছো?
রুটি খাইছি, রুটি।
কেমন করে?
সাবাইয়ে সাবাইয়ে।
চাবায় চাবায় রুটি খাইছো?
হ্যাঁ।
পেঁয়াজ খাওনি?
এখানে কি?
পেঁয়াজ খাওনি?
এখানে কি?
এখানে কি? তুমি বলো।
রক্ত।
আচ্ছা আগে তুমি বলো, তুমি পেঁয়াজ খাওনি?
তোমার চুলে কি বান্ধে রেখেছি?
আগে বলো তুমি কি পেঁয়াজ খাওনি?
তোমার চুলে কি বান্ধে খুশি?
আগে তুমি বলো তুমি কি
ও ওই যে, ওই যে নিচে দেখো।
এই গামলায় করে তুমি কি খেয়েছো?
আ
হুম, কি খাইছো এটা? ওইভাবে ওইভাবে
আকার।
ওইভাবে তুমি কি খাইছো?
রুটি।
রুটি? দেখি তোমার গামলায় কি আছে।
এ কি?
হুম
গামলাইতে ফিশ। ফিশ।
হুম, ফিশ আছে?
ফিশ।
ওটা কিন্তু ফিশ ছিল না মা, ঠিক করে বলো ওটা কি?
কি?
এটা কি তুমি বলো কি? কি খাইছো তুমি বলো?
ডাগার।
না সত্যি কথা বলো, সত্যি কথা বলো তুমি কি খেয়েছো?
মাটি। মাটি।
মাটি খাইছো? খেয়েছো?
আমার ইন্টারভিউ ইন্টারভিউ দেব না।
তুমি ইন্টারভিউ দিবা না?
না।
ইন্টারভিউ না বলো, ইন্টারভিউ।
ইন্টারভিউ দেব না।
কেন? আমি তোমার একটা ইন্টার ছোট্ট ইন্টারভিউ নেব, বলো তোমার নাম কি?
না।
ওভাবে তো ইন্টারভিউ দেওয়া যায় না, এটা হচ্ছে আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি তার উত্তর দিবা, ঠিক আছে? এটাকে বলে ইন্টারভিউ। তো বলো তোমার নাম কি?
আমার ইন্টারভিউ দেব না।
দেও, তোমার নাম কি শুধু বলো।
আমার ইন্টারভিউ দেব না।
তুমি কি স্পাইডারম্যানকে চেনো? স্পাইডারম্যান তোমার কি হয়?
বন্ধু।
বন্ধু হয়। আর তুমি স্পাইডারম্যানের কি হও?
দাঁড়া।
কেন তুমি স্পাইডারম্যানের বন্ধু হও না? শোনো শোনো, তোমার বাসায় নাকি আয়রন ম্যান আসছিল, এটা কি সত্যি কথা? সত্যি কথা নাকি বলো?
আমি স্পারা হয়েছি এখন।
তুমি এখন স্পাইডার হয়েছো?
সব পারছি আছে
তোমার তুমি স্পাইডারম্যান পাওয়ার পেয়েছো?
পড়েছি। হ্যাঁ।
কিভাবে পেলে? কে দিয়েছে তোমাকে এই পাওয়ারটা?
ডাইনোসর আর এক এক স্পারা ডাইনোসর ক্যাপ্টেন।